আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা, আপনাদের জন্য আজকে আমি জীববিজ্ঞান প্রথম পত্র সাজেশন, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার গ এবং গয়ের প্রশ্নর টপিকগুলো আজকে উপস্থাপন করব। তো জীববিজ্ঞানে জীববিজ্ঞান প্রথম পত্রের মধ্যে অধ্যায় রয়েছে সাতটা। সাতটার মধ্যে আপনারা যে কোনো পাঁচটা অধ্যায় পড়লে আপনাদের পাঁচটা সিকিউ কমন পেয়ে যাবেন। তো আমি এখানে যে সাজেশনটা উপস্থাপন করছি সে সাজেশন অনুযায়ী আপনাদেরকে আটটার আটটাই কমন পাওয়ার আমি ব্যবস্থা করে দিয়েছি ইনশাল্লাহ। এগুলা যদি কেউ কোনো ছাত্রছাত্রী আয়ত্ত করে তাহলে অবশ্যই পাঁচটা নয় আটটা উদ্দীপক কমন পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমি সাতটা অধ্যায়ের ধারাবাহিকভাবে এটাই আপনাদেরকে পরামর্শ দিব, যে অধ্যায়টি আপনি ভালোভাবে পারেন সেই অধ্যায়গুলো ভালোভাবে আগে আয়ত্ত করবেন, পরে যদি সম্ভব হয়ে যায় তাহলে ইয়ে করবেন। তো প্রথম অধ্যায় কোষ ও এর গঠন থেকে আমি উদ্দীপক নির্বাচিত করেছি চারটা। এই চারটা টপিকের উপরে তিনটা তিনটা টপিকের উপরে অবশ্যই তিনটা উদ্দীপক হবে, বা দুইটা তো অবশ্যই নিশ্চিত পেয়ে যাবেন। প্রথম উদ্দীপকটি হতে পারে ডিএনএ আরএনএ এর গঠন কাজ পার্থক্য। উদ্দীপক দুই হতে পারে ট্রান্সলেশন ও রেপ্লিকেশন, আর উদ্দীপক তিন ফ্লুইড মোজাইক মডেল থেকে। এই তিনটা টপিক থেকে অবশ্যই দুইটা সিকিউ আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। অধ্যায় দুই, অধ্যায়টা অনেক বড় অধ্যায়, যদি আয়ত্ত আগে যদি পড়া না থাকে তাহলে এটা বাদ দিয়ে মনে করি ভালো। তারপরেও বলবো যারা পড়েছ তারা উদ্দীপক এক হিসাবে মাইটোসিসের ধাপসমূহ চিত্রসহ এবং তার গুরুত্ব। উদ্দীপক দুইয়ের মধ্যে আপনারা পড়বেন মায়োসিসের মায়োসিসের প্রোফেজ ওয়ানের ধাপ চিত্রসহ এবং তার গুরুত্ব, আর উদ্দীপক তিনের মধ্যে ক্রসিং ওভারটা পড়বেন। তো এই ছিল উদ্দীপক অধ্যায় দুই। অধ্যায় চার অণুজীব, সে অধ্যায় থেকে উদ্দীপক চারটা উদ্দীপক আমি সিলেক্ট করেছি। উদ্দীপক একে টি টু ফাজ এবং টিএমবি এর গঠন, উদ্দীপক দুইয়ের মধ্যে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন এবং অর্থনৈতিক গুরুত্ব, উদ্দীপক তিনের মধ্যে ম্যালেরিয়া সংক্রান্ত যা আছে এভরিথিং, ম্যালেরিয়া থেকে এবার একটা প্রশ্ন সকল বোর্ডে আসার সম্ভাবনা আছে। উদ্দীপক চার লাইটিক ও লাইসোজেনিক চক্র এবং তার পার্থক্য। তো এই চারটা ইয়ে ছিল অণুজীব থেকে। অধ্যায় সাত নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদের মধ্যে আমি দুইটা টপিক সিলেক্ট করেছি। দুইটা টপিক থেকে অবশ্যই আপনারা দুইটা হান্ড্রেড পারসেন্ট, এটা তো অবশ্যই প্রত্যেকটা বোর্ডের মধ্যে থাকবে, পিএসসি এবং মালয়েশিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য, আর দুই নম্বর উদ্দীপক পুষ্প প্রতীক এবং পুষ্প সংকেত জবা এবং দানের ভালোভাবে আয়ত্ত করবেন ইনশাল্লাহ। এখান থেকে হান্ড্রেড পারসেন্ট একটা উদ্দীপক কমনে পেয়ে যাবেন।
অধ্যায় আট, অধ্যায় আট হচ্ছে টিস্যু এবং টিস্যুতন্ত্র। এ অধ্যায় থেকে দুইটি উদ্দীপক আমি নির্বাচিত করেছি। প্রথম উদ্দীপক বাজক টিস্যুর প্রকারভেদ, কাজ এবং স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য, অর্থাৎ বাজক টিস্যুর প্রকারভেদ এবং কাজ, আর বাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য। আর উদ্দীপক দুইয়ের মধ্যে নির্বাচিত করেছি আমি এপিডার্মাল, গ্রাউন্ড এবং ভাস্কুলার বান্ডেলের অবস্থান, গঠন এবং কাজ। এই ছিল অধ্যায় সাত, অধ্যায় আট। অধ্যায় নয়ের মধ্যে আমি উদ্দীপক তিনটা উদ্দীপক হিসাবে টপিকগুলো সিলেক্ট করেছি। প্রথম উদ্দীপকে পত্ররন্ধ্রের গঠন চিত্রসহ, তারপরে উদ্দীপক দুই ক্রেবস চক্র, সি থ্রি এবং সি ফোর চক্র ও পার্থক্য, আর উদ্দীপক তিনের মধ্যে সবাত শোষণের গুরুত্ব এবং সবাত ও অবাত শোষণের মধ্যে পার্থক্য। লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায় হচ্ছে অধ্যায় এগারো, জীব জীবপ্রযুক্তি। এ অধ্যায়ের মধ্যে তিনটা টপিকের উপরে উদ্দীপক আসতে পারে। প্রথম টপিকটা উদ্দীপক ওয়ান হিসাবে রেখেছি আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপসমূহ, আর উদ্দীপক দুইয়ে জীবপ্রযুক্তির গুরুত্ব এবং সম্ভাবনা, আর উদ্দীপক তিনের মধ্যে টিস্যু কালচারের ধাপসমূহ। তো এই ছিল আপনাদের উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক প্রশ্নের সাজেশন জীববিজ্ঞান প্রথম পত্রে। আশা করি আপনাদের এর বাইরে আর প্রশ্ন যাওয়ার কথা নয়। তো আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।